4 আগস্ট বাংলাদেশে হাই স্কুল, কোন কলেজ কোন আক্রমণ হয় নাই। আমার বিবেকানন্দ কেন আক্রমণ হয়েছে? শিক্ষকদের উপর কেন আক্রমণ করা হয়েছে? নিরাপত্তা কোথায় ছিল? আমি আর বিচার চাই, আমি আরো বিচার চাই। আজকে আমি সন্ত্রাসী যদি আমরা যদি স্বাধীন না করতে পারতাম, আমাদের মতো এই সাধারণ শিক্ষার্থীদের জন্য আইনের ব্যবস্থা হইতো না, আমাদের নিরাপত্তা থাকতো না। আমরা এই যে প্রতিষ্ঠানে যে একজন যে কর্মচারী, একজন পিয়ন, তাও পর্যন্ত নির্যাতন করা হয়েছে, তার গায়ে হাত দেওয়া হয়েছে। তাকে থেকে শুরু করে সাধারণ শিক্ষা থেকে শুরু করে আমাদের শিক্ষকদের শুরু করে সে যে অভিযোগ তার উপর আসছে, প্রশাসনের কাছে আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু পদত্যাগ চাই তার আমরা।
তার আওয়ামী ছাত্রলীগ কর্মীদের নিয়ে মিটিং করা হচ্ছিল। সেই সময় আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনে গেলে আমাদের উপর গুলি চালানো হয়। আমাদের উপর কেন গুলি চালানো হলো? আমরা তো আমাদের দাবি চাইতে গেছিলাম, কোনো অধিকারের জন্য গেছিলাম, আমরা কোনো অন্যায়ের বিরুদ্ধে যাই নাই। গুলিগুলো আমাদের ভাইদের বুকে লাগছে, আমাদের বুকে তো লাগতে পারতো। সেই বিচার আমরা চাই। কেন এরকম স্বৈরাচার? আমরা চাই আনন্দমোহনদের মতো কোন স্বৈরাচার জানি ভবিষ্যতে আমাদের বিবেকানন্দ হাইস্কুল এন্ড কলেজে কোনোভাবে শাসন করতে না পারে। এটাই আমাদের এক দফা এবং এক দাবি। আমাদের পদত্যাগ চাই আমরা।
যখন বটতলার দিকে এগিয়ে যাচ্ছিল, এই স্বৈরাচার আনন্দ সে ছাত্রদের সুস্থ সমাবেশকে পঙ্গু করার জন্য সে তার প্রতিষ্ঠানে আওয়ামী লীগের গুন্ডাদের নিয়ে একটি সমাবেশের আয়োজন করে। সেই সমাবেশ থেকে ছাত্রদের উপর গুলি চালানো হয়। সেই আন্দোলনে আমরা ছিলাম, সেই গুলি আমাদের লাগতে পারত, সেই আমাদের সেই দায়ভার কে নিত? তো আমাদের একটাই দাবি, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া ও প্রশাসনের কাছে এই খুনি, এই স্বৈরাচার, এই ভণ্ড, এই নারী লোভে আনন্দমোহন যেন আর কোনোদিন বিবেকানন্দতে ফিরে আসতে পারে। যদি বিবেকানন্দতে ফিরে আসার চেষ্টা করে, আমরা তাকে কঠিন হস্তে প্রতিহত করবো।
করি এই বেতন বৈষম্যটা থাকবে না। যে নতুন আমাদের বাংলাদেশটা হয়েছে, এটা এখানে কোনো রকম বৈষম্য থাকবে না। শুধু বেতন না, সকল ক্ষেত্রে আমরা চাই এর একটা অবসান হোক। আমরা চাই আমাদের বর্তমানে একটাই দাবি, আমাদের যে আনন্দমোহন প্রিন্সিপাল স্যার ছিল, ওনার একটাই দাবি, আমরা চাই আমাদের স্যার ম্যাডাম স্টুডেন্টের পক্ষ থেকে ওনার পদত্যাগ চাই।
সবসময় ন্যায়ের পক্ষে ছিলাম। আমি বিবেকানন্দ হাইস্কুল এন্ড কলেজে 2012 সাল থেকে কাজ করছি, কখনো অন্যায়ের পক্ষে কাজ করি নাই। সব থেকে আমি আমার শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে আজকে বলছি যে তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার হোক।
এবং আমাদের পথে পথে আমাদের অপমান অপদস্থ করা হয়েছে।
বলতে চাই, আমাদের এই যে বেতন বৈষম্যটা হয়ে আসছিল,
এবং আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব, এই বলে।
আসসালামু আলাইকুম। 12 সাল থেকে আমাদের উপর যে অত্যাচার।